নিয়ে আসার পরে ধানমন্ডির একটা ছাত্র নিয়ে বাসে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমাকে একটা রুমে বসে মানে বলে যে তুই এখানে বস, আমি আসতেছি। এই কথা বলে আর কি ও যে চলে গেছে আমি তা জানি না। ও যার কাছে বিক্রি করে থুয়ে গেছে ওটা আমাকে বিক্রি করে তেরো হাজার টাকা নিয়ে গেছে।
আল্লাহ।
আমি জানতাম না।
হুম।
তো আমি ওই রুমে অনেকক্ষণ বসেছিলাম। তো তারপরে পুরা তিরিশ মিনিটের মতো বসেছিলাম। তারপরে একটা ভাইয়া আসে, বলতেছে তোমার নাম কি? আমি বলছি আমার আমার নাম বলছি, বয়স বলছি, কি করি তা বলছি।
হুম।
পরে আমাকে বলতেছে যে তুমি এত ছোট বয়সে এই কাজ করতে কেন আসছো?
কি কাজ করতে?
মানে গায়ে এবার কি গায়ে হিসাবে আমাকে বিক্রি করে গেছে।
কি হিসেবে?
মানে মানে যাকে বলে বাংলায় সব।
ও মাই গড।
তো এ এইটা তো আমি কখনোই জানতাম না যে এটা মানে ছেলেদের ক্ষেত্রে হয়। তো এটা আমি আমি তো জানি এটা যাই হোক মেয়েদের ক্ষেত্রে হয়।
বিক্রিটা অধিকাংশ সময় আমরাও তো শুনছি যে মেয়েদের বিক্রি করে দেয়।
জি জি জি। কিন্তু আমি কখনোই জানতাম না যে মেয়েদের পাশাপাশি ছেলেদেরও হয়।
ও মাই গড।
তাও আবার ওই জি, তাও আবার ষোলো থেকে বারো বছর বড়, ষোলো বছর, সতেরো, আঠারো, উনিশ, বিশ, তেইশ পর্যন্ত বছরের ছেলে ছেলেদেরকে নেওয়া হয়, এর ঊর্ধ্বে না।
বাংলাদেশে ঢাকায়? ও মাই গড।
তো উনি আমাকে বলতে তোমার বয়স তো অনেক ছোট, তোমার তুমি অন্য কাজ করতে পারতা, পড়াশোনা করো, তো এই কাজ করতে আসছো কেন? আমি বললাম না ভাইয়া, আমি তো এই কাজ করতে আসিনি, আমি গান গাইতে আসছি।
হুম।
গান গাইতে আসছো, তুমি গান পারো? বললাম জি পারি। তো বলতেছে তুমি যার সাথে আসছো সে তো মানে তোমাকে বিক্রি করে থুয়ে গেছে। আমি বললাম কেন বিক্রি করবে, আমি তো ওর সাথে বিক্রি হতে আসিনি, আমি গান গাইতে আসছি, আমি অনেক বড় শিল্পী হতে আসছি, আমি তো কখনো এই এই সমস্ত কাজে লিপ্ত না।
হুম। হুম।
পরে বলতেছে ভাইয়া তো তোমাকে এখানে যে বিক্রি করে গেছে তো তুমি জানো না? বললাম না। তো উনি আমাকে বলেছে ঠিক আছে তুমি একটু বসো আমি আসি। উনি আমাকে বসায় থুয়ে ঘরে লক করে থুয়ে মানে বাহিরে লক করে থুয়ে আমাকে চলে গেছে। পুরো এক ঘন্টা হয়ে গেছে।
Oh my God. Oh my God.
পরে এক ঘন্টা হওয়ার পরে উনি আসে না। পরে আমি তো এখানে কান্নাকাটি করতেছি, কিন্তু ভিতরে যে সিসিটিভি ক্যামেরা মানে সেট করা ছিল তো আমি জানি না।
হুম।
তো আমি তো অনেক কাঁদতেছি আর বলতেছি আল্লাহ তুমি আমাকে এখান থেকে বাইর করো।
হুম। হুম।
পরে <clears throat> এক ঘন্টা পরে আসে। আসার পরে ও মানে বলে যে আমরা ওকে ধরতে গেছিলাম, ও ওকে আমরা পাইনি।
হুম।
আমরা এই জন্য ধরতে গেছিলাম যে তুই তো বলছিলি যে ও সব ও এই এইসব পছন্দ করে, ও নিজের ইচ্ছায় আসছে, তো ওই চাই।
হুম। হুম।
তো ও তো কি কিছুই জানে না, ও তো গান গাইতে আসছে। তো তুই এক যে একটা এইসব মধ্যে তো নাই, তারপরে তুই ওকে নিয়ে আসছিস, তো আমরা তো ওকে পাইলাম না ভাই।
হুম।
আমি বললাম ভাই আমি তো জানি না, তো সরি, আমাকে যত চালু করেন আমাকে এইখান থেকে বাইর করে দেন, আমি বাড়ি যাব। কই এইখান থেকে বাইর হতে এত সম্ভব না।
তো তখন আমি পুরাই হতাশ, আমি তার পায়ে ধরলাম, ভাই আপনার দুইটা পায়ে ধরি, আমি আপনার ছোট ভাই ভাইয়ের মতো, আপনি আমাকে প্লিজ এইখান থেকে বার করেন। পরে বলতেছে দেখ <clears throat> তুই যেহেতু আমাকে বড় ভাই ডাকছিস, তো আমি তোকে আমি এখনই বাইর করতে পারবো না, তবে তুই এখানে বস, আরো যদি দুই তিনজন আসে তাহলে আমি তোকে একটা কিছু করতে পারি। আমি তো আ- আরো জোরে জোরে কাকা কানতে লাগলাম। তখন ও বলতেছে যে তুই কি মানে সঠিক কি করতে এখানে আসছিস, আমাকে কোনো মানে প্রুফ আছে? বললাম জি আছে। পরে আমার ওই একটা কার্ড আছে, আমি কার্ডটা দেখাই। দেখানোর পরে যা হয় উনি দেখে বলে যে আল্লাহ, এই তো অনেক বড় একটা জায়গা, তোর তো স্বপ্ন অনেক বড়, তা তুই এইখানে ফেসে গেছিস, তো তুই এখান থেকে তো বের হতে সহজে পারবি না। আমি বললাম ভাইয়া আমি অনেক গরিব, তো আমার মা মা বাবার অত সামর্থ্য নাই যে আপনাকে এই টাকাগুলো দিয়ে দিবে, তো যত তাড়াতাড়ি পারেন আমাকে এখান থেকে বার করেন। তো এই কথা বলার পরে ও মানে বললো আচ্ছা ঠিক আছে তুই এখানে বস, কি কিছু খাইছিস? আমি বললাম না কিছু খাইনি। পরে উনি মানে আমাকে একটা জুস আর একটা কেক দিয়ে গেল। দেওয়ার পরে পুরা তারপরেও চল্লিশ মিনিটের মতো চল্লিশ মিনিটের মতো তবুও উনি আর আসেই না। পরে যা হয় উনি আমাকে বলে গেল তুমি বসো আমি আসতেছি। তারপরে তিনজন আসে, তিনটা ছাত্র আসে। তারা আবার একটাতে আমি চিনতে পারছি, একটা হলো জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে আসছে, অনেক মানে লম্বা, অনেক সুন্দর, একদম অনেক ভদ্র আর কি, দেখতেই মনে হয় অনেক ভদ্র, অনেক সুন্দর কথাবার্তা, চেহারা অনেক সুন্দর, অনেক ভালো একজন মা। তো ছাত্র, তার বই খাতা সবই আছে, স্কুল ব্যাগ সবই আছে। উনি আসছে, প্রথমে এসে মানে দেখছে আমাকে, বলতে তোমার নাম কি? আমি বললাম আমার নাম বললাম, বয়স কত বললাম। পরে বলতেছে যে তোমার বয়স তো অনেক ছোট, তো তুমি কি এই কাজ করতে পারবা? আমি বললাম মানে দেখেন ভাই আমি এইসব করতে আসিনি। কয় এইরকম ন্যাকামি সব ছেলেরাই করে, সব ছেলেরাই করে। আমি বললাম ভাইয়া দেখেন আপনাকে তো দেখে মনে হয় অনেক ভদ্র ঘরের ছেলে, আপনার চেহারা মা খুবই সুন্দর, তারপর আপনার হাইট অনেক ভালো, আপনি ভদ্র ঘরের ছেলে হয়ে আপনি পড়াশোনা করেন, আপনি এত বড় একটা ইউনিভার্সিটিতে পড়েন, তারপরে আপনি এইখানে আসছেন, এটা তো মেয়ে মেয়েদের সাথে হয়, ছেলেদের সাথে কেন? পরে উনি আমাকে বলে দেখ চেহারা দেখে কখনো মানুষ বিচার করা যায় না, তবে তুই একটা কথা মনে রাখিস যে এখন মেয়ে মেয়েদেরকে নেওয়া হয় না, মেয়েদেরকে নিলে অনেক সমস্যায় পড়তে হয়, অনেক অনেক কিছু হতে হয়, মান সম্মান চলে যায়, তারপরে অনেক যাই হোক অনেক কোনো মানে আর বিপদের মুখে পড়তে হয়। তো এখন থেকে এ- এরা ছেলে ছেলেদের কাজ শুরু শুরু করছে। পরে আমি বলছি সরি, আমি এই এই সমস্তের মধ্যে লিপ্ত না, আ- আ- আপনি আমাকে ধ- ই করেন না, ধরেন না।
ও মানে তোমাকে টাচ করতে আইছে?
হুম, হুম, হুম। ও তার হাত তার সাথে কিন্তু বই আছে এবং তার স্যার মানে একটা ই আছে, ID কার্ডও আছে, তার ব্যাগও আছে সাথে।
Oh my God! I D card.
সে একটা বিদ্যা জিনিস সাথে নিয়ে সে খা প্রমাণ করতে আসছে। মানে এ- এটা আমার এত খারাপ লাগে। পরে আমি জিদ্দা বলছি যে একটা ব- বকা দেই যে এ এইখান থেকে সরেন।
হুম।
তো এই এই কথা বলার পরে ও আর কি রেগে আর কি ওর বই খা বইটা নিয়ে ব্যাগটা নিয়ে কার্ডটা নিয়ে চলে যায়। চলে যাওয়ার পরে মানে বাইরে কি করছে জানি না, তারপরে আরো দুইজন আসে।
মানে তোমার রুমে?
হ্যাঁ হ্যাঁ, আরো দুইজন আসে।
Oh my God!
ও আমাকে চেষ্টা করছে কিন্তু আমি ওকে ই করে যখন আমি বলছি যে এ, মানে একটা খারাপ ব- ই দিছি তখন চ- চলে গেছে। তারপর আরো দুইজন আসে। দুইজনের মধ্যে একজন ছিল হিন্দু আর একজন ছিল আহ, মু- মুসলমান। তো কিন্তু উনি আবার এ, একটা কথা বলছে যে আমাদের দুইজনের মধ্যে তো আমাকে কার বেশি ভা ই লাগে। তো আমি হিন্দু কোনটা মুসলমান কোনটা আমি তো চিনতে পারি না, কারণ ওই হিন্দুদের একটা ই থাকে। তো ওই ওইটা কোনটা আমি চি- চিনি না। পরে আমি আবার বলছি যে মুসলমানকে, পরে বলতেছে আমি, না নাম ছিল তামিম। তো ওই ভাইয়া বলতেছে যে আমি, আমি বললাম যে ভাইয়া দেখেন আপনি তো আপনিও যা আমিও তাই। তো আমি একটা কথা বলি, আমি এই এই সমস্ত কাজে আসিনি, আমি গান গাইতে আসছি, কিন্তু এখানে আমাকে ভুলবশত আমি এখানে ফে- মানে একটা যাই হোক জালে আটকা পড়ে গেছি। প্লিজ ভাইয়া এই আ- আপনারা আমাকে ছুঁয়ে না, আপনারা চ- চলে যান। পরে বলতেছে দেখ পাঁচশো টাকা দেওয়া হয়ে গেছে অলরেডি, এই টাকা কিন্তু আমরা ফিরে পাওয়া পাবো না, তো যা আমরা যা যা করতে বলি তুই তাই তাই করলাম। সরি, আপনার দুটো পায়ে ধরে আপনি জানেন এইখান থেকে। পরে হিন্দু যেটা ওইটা আবার বলতেছে দেখ আমি এ- এত টাইম নিতে পারবো না, আর আমি এ- যে স্বইচ্ছায় না কর- করতে চাই তার তার সাথে আমি জোরাজুরি ক- করতে পারবো পারবো না, তুই কর আ- আমি আসি। বাট ও চলে গেল। তারপরে তামিম নামে যে ছেলেটা ও আ, বলতেছে দেখ তুই যে কথা বলতে আসছিস গান গাইতে, এইখানে তো তোকে বিক্রি করে ছেড়ে গেছে, তুই যা তুই তাও যা জানিস না? আমি বললাম জি না আমি জানি না। কয়ে যাক এখন যাই হোক চুপচাপ করে যা যা করতে বলি তুই তাই তাই কর। আমি বললাম সরি, আপনি আমার শরীরে হাত দিয়ে না। ও ই- ইতিমধ্যে ওর শার্ট প্যান্ট খুলে ফেলছে।
Oh my God!
তো আমি বলতেছি ভাই দেখেন আপনি যদি জোর করেন তাহলে কিন্তু আ- আমি আমার জান বা ই করতে আমি যা যা করতে আমি তাই তাই করবো। পরে বলতেছে যে তুই তো ভালোই কঠিন ছেলে রে। এই কথা বলে একটা থাপ্পড় মারছে আমাকে। থাপ্পড় মেরে আমাকে একটা বকা দিয়ে ও ও চ- চলে যায়। চলে যাওয়ার পরে পুরা এক ঘন্টা ভাইয়া আমাকে ঘরের মধ্যে আটকে রাখছে। আমার খিদায় পেটটা মানে আমি যে কি যে ই হয়েছে, আমি সেই সেই দিনকে আমি বুঝতে পারছি যে মানুষের খিদে কিভাবে বিক্রি হয়, হতে মানে মানুষ কেমন একটা বিং কথা বলে যে কেমন হয় সেটা বুঝছি আমি। খালি আমার ওই ওই টাইমে আমার মায়ের কথা মনে পড়তেছিল যে আমার আম্মা আমাকে বলছে যে তুমি তোমার যাওয়ার দরকার নেই, শিল্পতে আসার সমস্যা নেই, এইখান থেকেই তুমি পারবা। কিন্তু আমার মায়ের কথা আমি শুনি নাই, আমার বা বাবার কথা আমি শুনি। ওই টাইমে শুধু আমি আল্লাহকে ডাকছি আর আমার মা বাবার কথা মনে পড়ছে। তো একটা ঘন্টা থাকার পরে পুরা সারাটা দিন থেকে চলে গেছে, আমাকে ওই রুমের মধ্যে এক গ্লাস পানি পাইনি, মানে কিচ্ছু না। পরে থাকার পরে <clears throat> সন্ধ্যার দিকে আর একজন আসছে, আসার পরে উনি আসছে কেমন, ওনারা সাতজন, ওনারা সাতজন কিনতে আসছে তিন দিনের জন্যে, বাহাত্তর ঘন্টার জন্যে। ওনারা নয় হাজার টাকা পেমেন্ট করছে। যে ওনারা বলছে যে একটা নতুন একটা ছেলে আসছে, মানে তো একদম ইনটেক, খুবই একদম ঠিকঠাক আছে, কোনো সমস্যা, আপনারা বলে দেখে নিয়ে যেতে পারেন। সাতজন আসছে, তো ওনারা সাতজন আসছে, মানে কি বলবো ভাইয়া, আমাকে যারা দেখতে আসছে, আমার রুমে যারা আসছে, তার এত সুন্দর, মানে হাইটে, চেহারায়, শরীর স্বাস্থ্য দিক দিয়ে ভদ্র, তারা সবাই ভার্সিটির পোলাপাইন, সবাই ই মানে তারা সবাই পড়াশোনা করে, কিন্তু একটা লোকাল ছেলে ফেলে নেই। কিন্তু তারা এই স্টুডেন্ট হয়ে লেখাপড়া হয়ে যদি তারা যদি এইসব কামে জোর মানে জড়িত থাকে, তাহলে কি হবে এটা? বাংলাদেশের কোনো তো মানে এত আয় উন্নতি হচ্ছে কোনো দিক দিয়ে।
বিশ্বাস করো, শুনে আমার মানে আমি আমার মাথা ঘুরতেছে এগুলো শুনে, যে তুমি বলো কি এটা।
তো আমি তো এইটা আমি জীবনে ফার্স্ট শুনলাম এবং দেখলাম আমার সাথে যা ঘটতেছে। পরে কি বলবো, সাতজন আসছে, কেউ পরে সাতজনের মধ্যে একজন আবার খুবই ভালো ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নাম ছিল ইসলাম ভাইয়া। তো ওই ভাইকে আবার বলতেছে দেখা, মানে উনি আসতে চায় নাই, ওনাকে জোর করে নিয়ে আসা হয়েছে। তো ওই ছয়জন আসছে, সাতজনই আসছে, এসে আমাকে দেখতেছে, আমার হাত ধরছে, আমার ডান হাতটা ধরে আমার এইখানে একটা চাপ দিছে। পরে বলতেছে না ঠিক ঠিক আছে, ইনটেক আছে, ইনটেক আসতে যখন বলছে, আমি বলছি যে দয়া করে আর আপনারা আমার হাত ধরেন না, আমি এই কাজ করতে আসি না, এই এইরকম ন্যাকামি খুব করবি না। আমি বললাম ভাই দেখেন আমি এইসব ন্যাকামি করতে আসি নাই। পরে বলতেছে যে এইরকম তোকে শিখায় দেয় না পেমেন্ট বেশি পা পাওয়ার জন্য। আমি বললাম জি না, আমাকে শিখায় দেয় নাই, আর আমি এই কাজ করতে আসিনি, আপনারা যে কাজে আসছেন আমি কাজের ছেলে না। পরে বলতেছে যে এই কি, পরে একটা খারাপ ভাষা একটা বকা দিছে। দেওয়ার পরে বলতেছে যে তোকে আমরা বাহাত্তর ঘন্টার জন্য কিনে নিছি এই সাতজন, তো তো তোকে আমরা এইখানে তা করবো না, তোকে আমরা যেখানে থাকি সেখানে।
তো এই ক- কথা বলার পরে মানে যার কাছ থেকে এটা কিনছে তাকে নিয়ে আসছে, বলতেছে ভাই ও কিন্তু জোরাজোরি করতেছে। কয় সমস্যা নেই, ও এখন জোরাজোরি করতেছে, ও একটু পরে এমন হবে যে তো নিজে সে মানে আ- আ- আপনাদের কাছ থেকে সেদে গিয়ে ক- করতে চাইবে, আপনার চিন্তা করেন না, আপনি একটু বসেন, চা কফি খান। পরে ওরা বাইর হয়ে গেল। বাইর হওয়ার পরে সারাদিন কিন্তু আমাকে কোনো খাবার দেয়নি, কোনো খাবার দেয় নাই। কিন্তু উ- উনারা যাওয়ার পরে একটা এক প্লেট ভাত গরুর গো- মা- গোশ দিয়ে, তারপরে একটা জুস আর একটা হলো গা মানে মানে ঠান্ডা জাতীয় কোনো কিছু আর একটা দিছে, জু- জুসের মতোই কালো। পরে আমি ভাতটা খাইছি, আমার অনেক ক্ষুধা পাইছে, আমি ভাতটা খাইছি। বি- মানে কি বলবো, আমি ভাতটা খাইয়া কিন্তু এই পানিটা খাইছি, কিন্তু জুসটাও খাইনি, আর একটা একটা ই দিয়ে গেছে ও ওটা আমি খাইনি। না খেয়ে পরে ব- আসছে একটা লোক, পরে বলতে কি রে তুই খাস নাই? আমি বললাম না, আমি ভাতটা খাইছি কিন্তু আমার অনেক ক্ষু- ক্ষুধা পেয়েছে, সারাদিন আপনারা আমাকে এখানে আটকায় রাখছেন, তা আমার তো একটা মানুষ তো একটা জীবজন্তুকে তো খেতে দেয়।
হুম।
পরে বলতেছে দেখ তোকে আমরা বিক্রি করছি, তোকে বিক্রি করেছে এখানে তেরো হাজার টাকা, ওকে যদি ধরতে পারতাম তাহলে আমরা তেরো হাজার টাকা মেরে ধরে নিয়ে তোকে ছেড়ে দিতাম, কিন্তু ভাই দেখ আমাদের এই টাকাটা দরকার, তো আমরা নয় হা- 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 হাজার টাকা বিক্রি করছি, তুই ওদের সাথে যা, তিন দিন থাকবি, ওরা যা যা করতে চায় তুই তাই তাই করবি, করার পরে তিন দিন পরে তুই চ- আবার আসবি আর একজনের কাছে বিক্রি করে, তাহলে আমার তেরো হাজার টাকা শোধ হয়ে গেলে আমি তোকে ছেড়ে দেবো, কিন্তু না, ওরা কিন্তু আ- আমাকে ছাড়বে না, এইটা আমি বুঝতে পারছি। তারপরে ও- ওরা কি, কি মানে কি করছে, ওরা ছয়জন আসছে, চা কফি খেয়ে আসছে, এ- এসে বলে ওকে একটু রেডি করেন আমরা ওকে নিয়ে যাব। একটা গাড়ি নিয়ে আসছে, প্রাইভেট কার নিয়ে আসছে। পরে বলতেছে যে চুপচাপ করে তো ওকে আমি নিয়ে যাবো, আমার ছোট ভাই বলে, ঠিক ঠিক আছে তুই কিছু বলবি না। পরে আমি তো বলেছি এখান থেকে একবার বাইর হই, বাইর হইলে পরে আমি চিৎ চিৎকার চেঁচামেচি করলে মা কেউ না কেউ অবশ্যই আসবে।
সঠিক।
পরে ওই সাতজনের মধ্যে একজন আবার ব- বলতেছে যে দেখ ছে- ছেলেটা কিন্তু অনেক ভদ্র, ও ওর কথাবার্তা, ওর মানে ওর বয়সটা অনেক ছোট, তো এইসব কাজ ও কেন ঠিক হবে না, যদি কো- কোনো বাই চান্স কোনো কিছু হয়ে যায়, আরে কিচ্ছু হবে না, এ এইসব একবার দুইবার করলে কিছু হয় না, পরে ঠিক হয়ে যায়।
হুম।
পরে এই কথা ব- বলার পরে যে ভাইয়াটা তামিম নাম, ওই ভাইয়াটা আবার না ইয়ে মানে তো তামিম নামের আর একজন ছিল, তারপরে ওই তামিমের সাথে আর বেস্ট ফ্রেন্ড ইসলাম ভাইয়া, উনি আমাকে বলতেছে যে ভাইয়া তোকে যদি আমরা নিয়ে যাই তুই কি এই কাজ করতে পারবি? আমি বললাম না। পরে তামিম ছেলেটা আবার বলতেছে যে না ও করতে পা- পা- পারবে না, এখন আমরা ব- বলবো যেমন তেমনই করবো, একজন একজন করে বলবো, সমস্যা কি?
পরে আমি বলতেছি, ভাই আপনারা পড়াশোনা করেন, ই স্টুডেন্ট, আপনারা কত সুন্দর দেখতে মাশাআল্লাহ, এত সুন্দর চেহারা, এত সুন্দর হাইট, এত সুন্দর আপনাদের ফ্যামিলি, ভদ্র ফ্যামিলি, এত সুন্দর যে আপনারা মেয়েদের কাছে যান, টাকা হলে তো অনেক মেয়ে আছে, তো ওইখানে যান। কয় আরে পাগল, এখন আর মেয়েদেরকে নেওয়া হয় না, কোনোখানেই নেওয়া হয় না। পরে আমি বললাম মেয়েদেরকে নেওয়া হয় না, মেয়েদেরকে বাদ দিছে না, এখন কি আপনারা ছেলে ছেলেদেরকে নিয়ে এই কাজ শুরু শুরু করছেন? কয় হ্যাঁ। কয় এই কাজটা শুরু শুরু হয়েছে দুই হাজার তেরো সাল থেকে তারা শুরু শুরু করছে, অনেক ছেলে ছেলেকে আনছে, অনেক ছেলেকে আনছে।
এটার জায়গাটা কই চিনতে পারবে তুমি?
না, এইটা আমি আমার প্রথম ঢাকা, এটা আমি ঢাকা কখনো আসিনি, এই প্রথম।
হুম।
আর হ্যাঁ, জি ধানমন্ডি, কিন্তু ওই বাসা না, বাসা, এই এটা একটা ফ্ল্যাট আর কি, ফ্ল্যাটের মধ্যেই মানে অনেক ক্যামেরা আছে ওইখানে, আবার এইসবের ভিডিও করে যারা এই সমস্ত করে, ও মানে তাদের সাথে এই সমস্ত কাজে যারা জড়িত তারা আবার ভিডিও করে, ভিডিও করে একটা অ্যাপ আছে ওইখানে মানে আপলোড করে দেয়, দিলে পরে মানে দশটা ভিডিও দিলে তার তারা নাকি মেলা টাকা পায়।
ধানমন্ডি এটুকু মনে আছে? কোনটার আশেপাশে এটা মনে আছে? মানে বাসায় না কোনো অফিসে? ওকে। ও মাই গড! ভিডিও করে? আচ্ছা।
তো যারা মানে দুই তিনবার করা হয়ে গেছে, তা যাদের ভালো লাগে এই সমস্ত কাজে তারা আর কি এই সমস্ত বিয়ের মানে ভিডিও করে সুন্দর করে ভিডিও করে এটা আপলোড করে দেয়, পরে তারাও টাকা ই পায়, টাকা পায়। তো এই কাজে যখন আমরা এই ছয় সাতজন মিলা নিয়ে যাই, তখন আমি বলছি যে দেখেন আপনি যদি আমাকে জোরাজোরি করেন তাহলে কিন্তু খুব ইয়ে হবে, খুব খারাপ হবে। এই কথা বলার পরে ওই সাতজনও মানে কি বলবো, ওরা তিনজন আমাকে তিনটা থাপ্পড় দিয়ে দিছে।
কোথায় গাড়িতে?
জি, গালে দিচ্ছে একটা, আর চুল ধরে একটা, মানে কান সাইডে আমাকে একটা জোরে একটা থাপ্পড় দিছে। এমন থাপ্পড় দিছে আমার পুরা কানটা পুরো তা ইয়ে স্তব্ধ হয়ে গেছে, মানে কিচ্ছু শুনতে পাচ্ছি না।
হুম।
পরে ইসলাম নামের ভাইয়াটা বলতেছে, দেখ তোরা এই ছেলেটাকে এইরকম ভাবে মারিস না, ও তো থাক, আমরা টাকা দিচ্ছি, আমরা টাকাটা নিয়ে চলে যাই। এই সমস্ত কাজ আমি কখনো আসিও নাই, আর যাবার আসতে চাইছিলাম তোদের এই পাল্লাই পরে আল্লাহ তাআলা যাই হোক আমাকে এই কাজ করাবে না, তো আমি পারবো না, চল তুই তুই গেলে যা, গেলে যা, নাহলে চলে গেলাম আমি, আর তো তো তোদের সাথে থাকবো না, তো তোদের সাথে রুম শেয়ারে থাকতাম আর থাকবো না।
হুম।
পরে এই কথা ওর ওর এই কথা শোনার পরে সবাই বলতেছে যা, মানে একটা খারাপ গালি দিয়ে বলে যা, যা করতে আসছিলাম ভালো মুডটা তুই আমার মুডটাই নষ্ট করে দিলি। পরে গেল, যাওয়ার পরে নয় হাজার টাকা দিছে, টাকা চাই, টাকা দেয় না। পরে টাকা দেয় না, উনি আবার আসে, এসে ইচ্ছা মতো আমাকে বকাবকি করলো, গায়ে হাত দেয় নাই, বকছে। বকাবকি করার পরে কয় তুই যদি আমার তেরো হাজার টাকা দিতে বলিস তাহলে আমি তোকে এক্ষুনি ছেড়ে দেবো।
হুম।
পরে আমি বলছি আমরা অনেক গরিব, আমার মা বাবা এইসব কিছুই জানে না, আমি অনেক যোগ কষ্ট করে আসছি, আমি আমার বাবার সে ক্ষমতা না যে এখন এই মুহূর্তে তেরো হাজার টাকা আপনাকে দিয়ে দেবে।
পরে বলতেছে তোর ব্যাগ কোথায়? আমি তো জানি না, আমি তো বুঝতে পারছি যে আমার ব্যাগটা নিলে পরে আমার ওই কার্ডটা ওরা রাইখা দিবে, কারণ আমার কার্ডটাই মেইন, আমার কার্ডটা আমার রাখতেই হবে যে করে হোক।
হুম। হুম।
তো আমি বলছি যে ব্যাগ নাই। পরে বলতেছে ব্যাগটা দে। আমি বললাম জি আমার কাছে ব্যাগ নাই। পরে জোর করে হোক আমার কাছে ব্যাগটা ছিনায় নেয়, নেওয়ার পর আমার ওই কার্ডটা পাই। আর ব্যাগের মধ্যে পাঁচশো টাকা ছিল, আর একটা ছোট একটা বাটন ফোন ছিল। এই তিনটা জিনিস রেখে আমার ব্যাগটা আমাকে দিয়ে দেয়।
হুম।
তারপরেও আমাকে ছাড়ে না। পরে বলতেছে তোর বাবা আমাকে ফোন দে, তেরো হাজার টাকা দিয়ে তোকে নিয়ে যাক।
হুম।
পরে আমি বলছি যে
পরে এনতে টাকা দিতে পারলা কবে? উদ্ধার হইলা কেমনে?
না, আমি পরে এইরকম করার পরে পুরা রাত তখন নয়টা চল্লিশ একচল্লিশ মিনিট হয়ে গেছে। আমি খালি আমার একটা ঘড়ি ছিল, আমি ঘড়ি থেকে তাকাই যে আমাকে কয় ঘন্টা রাখছে। তা নয়টা একচল্লিশ মিনিট যখন হয়ে যায় তখন আর একটা ভাইয়া আসে, মানে কি বলবো নাম হলো তপু। আল্লাহ দিলে তার চেহারাও যেমন, হাইটের অনেক সুন্দর, মানে এত সুন্দর, হ্যাঁ, তো এত সুন্দর চেহারা যেমন, হাইটও তেমন, উনি অনেক সুন্দর ভাইয়া, মানে কি বলবো।
এইটাও গে। আয় হায়।
উনি আসে, এসে বলতেছে দেখ আজকে কিন্তু আমি নিয়েই যাবো, আজকে কিন্তু আমি খা খালি হাতে যাবো না। তো আজকে যদি আমাকে দিস একবার ইনটেক দিবি, আমার এই ফার্স্ট কিন্তু। পরে বলতেছে ভাই একটা ছেলে আছে একদম ইনটেক, ষোলো সতেরো বছরের, খুবই সুন্দর আছে, শ্যাম কালো, আপনার দেখলে অনেক ভালো লাগবে, কিন্তু ও এইসব করতে যাচ্ছে না, অনেক জোরাজোরি করতেছি, কিন্তু ওকে মারছি, কিন্তু তুই গায়ে কেন হা হাত দিয়ে করছিস, দেখি চল দেখা। উনি যখন আসছে, আসার পরে আমি তো কাঁদতেছি, পরে আমার চোখ টোক লাল হয়ে গেছে, পরে কান ঝিলিক পড়তেছে, আমি কানটা ধরে কানতেছি। পরে উনি আসছে, পরে আমি বলছি ভাইয়া আবার আপনি আমার শরীরে হাত দিয়েন না, আমি আমার ওনারা আমাকে অনেক মারছে, তা আমি এই কাজ, আপনি যে কাজ করতে আসছেন আমি কিন্তু এই কাজ করতে চাই না, আমি এখানে গান গাইতে আসছি, তো আমাকে একটা শয়তান আমাকে এখানে বিক্রি করে ছেড়ে গেছে, আমি জানতাম না।
হুম। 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 হুম।
পরে বলতেছে তোর নাম কি? পরে আমি বলছি, পরে পুরো নামটাই শুনছে, তোর নাম কি? আমি বললাম মোহাম্মদ ফালাক রাজ। পরে এই কথা বলার পরে বলতেছে যে আর একটা নাম বলছি, পরে বলতেছে ওরে আল্লাহ, এইটা তা আমার নামের সাথে তার মায়ের নাম যুক্ত আছে। কয় আল্লাহ, এই এটা দেখে তুই আমার মা মায়ের না নামের মতো। তো আমি বলছিলাম যে ভাইয়া যে যেমনি হোক আপনাদের পা ধরে আপনি আমার এইখান থেকে নিয়ে যান, ও না নাহলে ও ওটা আমাকে এই যে আটকায় রাখছে, আমি আমার কোনো কিছু খাইতে দেয় নাকি আরো মারধর করে।
হুম।
পরে আমার এইসব কথা শুনে ও আমাকে চোখ টিপ দিয়ে বলতেছে চুপ, পিছে যে ক্যামেরা সেট করা তা আমরা তা আমি দেখছি কিন্তু আমার খেয়াল নেই। পরে ও আমাকে বলতেছে চুপ কর। পরে পরে একটা ই করছে কাজে তুই বস আমি আসতেছি। পরে একটা টিস্যুর মধ্যে কলম দিয়ে লিখছে যে তোকে আমি যা যা বলবো তুই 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 তাই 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 করবি, এর বেশি বলবি না, তা তাহলে কিন্তু তোকে আমি এখান থেকে নিয়ে যেতে পারবো না।
হুম। হুম।
মানে উনি কেমনে যে উনি চলে আসছে, আমি খালি আমি একটা কথা বলছি, আল্লাহ তুমি যার মাধ্যমে তুমি আমাকে এখান থেকে বাইর করো, কারণ আমি কারো কখনো কোনো ক্ষতি করি নাই, আর আমরা অনেক গরিব, আমরা এই সমস্তের মধ্যে নাই।
হুম। হুম।
পরে আল্লাহর কি কাম, ওই ওই সময় তো অপু ভাইয়া আসে, উনি এসে একটু বাইরে বাইর হয়। পরে ওনারা বলতে কি রে কি কি বললো, করবে সব? পরে বলতে আরে বেটা তো তোরা তো খুব খারাপ ছেলেরা, মাইরা কান টান ই করে দিছিস, ভালোভাবে বলতে ও রাজি হওয়া হবে না, ও হবে না, ওর ঘাড়ে হবে। এই কথা বলে বাথরুমে যায়। বাথরুমে গিয়ে টি টিস্যুতে লিখে দেয় যে তোকে আমি যা যা বলবো তুই তাই তাই করবি, ঠিক আছে। পরে এনে আমার হাতে দিল, ক্যামেরার পি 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 মানে পিছে বসলো যাতে ক্যামেরাতে না দেখা যায় আমার হাতে কি দিছে।
হুম।
পরে দেওয়ার পরে আমি মুট করে বলতে পরে ও আমাকে বলতেছে এইরকম ভাবে যে তুই টয়লেটে যা, গিয়ে পড়। পরে আমি বললাম আমি একটু ওয়াশরুমে যাবো। পরে ওনারা আমাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে আমি বাথরুমে যা যাবো, ওরা আমার বাথরুমের মধ্যে রেখে ওনারা আমাকে বাইরে ছিটকানি মেরে দিছে, তুই করতে থাক, তোর হয়ে গেলে আমাকে বলিস, আমি মানে খুলবো দরজা।
হুম।
খোলার পরে পরে বলতেছে যে আমি পড়লাম, পরে দেখলাম যে ওইখানে বলতেছে দেখ ভাই তোকে আমি এইখান থেকে বের করতে পারবো, কারণ তোর কথাবার্তা শুনে আমার অনেক ভালো লাগছে, তো তোকে দেখে অনেক ভালো লাগছে, তো আচ্ছা ঠিক আছে, জীবনে অনেক কিছু খারাপ কাজই করছি, তবে আজকে একটা ভালো কাজ করে আমি তোকে এইখান থেকে দেখি পারি কিনা। ওইখানে লিখছিল যে তোকে আমি যা যা বলবো তুই তাই তাই করবি, তুই কোনো কিছু ই করবি না, মানে যা যা বলবি তুই তাই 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 করবি। ঠিক আছে। পরে আসলাম, আসার পরে ক্যামেরার দিকে ওর মুখ দিয়ে বলতেছে যে তোকে আমি নিয়ে যাব। আমি বললাম কই নিয়ে নিয়ে যাবেন? তার বা ই আছে, বাসা আছে, ওইখানে নিয়ে যাবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে আমি বাসায় যাবো। পরে বলতেছে যে পালাবি না তো? আমি বললাম না, আমি ওই ওইখান থেকে একটু পালাবো না।
হুম।
তাই বুঝিস কিন্তু। বললাম জি ঠিক ঠিক আছে। পাশে ওই বাইরে থেকে আসছে, সে বলতেছে যে ভাই ওই তোরা ই হয়েছে, তো ওকে নিয়ে, কয় হ্যাঁ নিয়ে যাবে, এক আপনাকে দিয়ে দেবে এক শর্তে, কিন্তু আপনাকে এখানে নগদ পনেরো হাজার টাকা দিয়ে যা দিয়ে মানে যেয়ে ওকে নিয়ে যেতে হবে।
হুম।
কয় কেন? কয় কেন আপনি যে ওকে নিয়ে যাবেন আপনার বাসায়, যদি ও পালায়া যায়
হুম।
তখন আমরা যে ওকে কিনছি তেরো হাজার টাকা দিয়ে, তখন কি হবে?
হুম। হইলো, তারপর ওখান থেকে বাড়াইলে তুমি।
পরে বলতেছে যে না আমি পনেরো হাজার টাকা দিতে পারবো না, এই মুহূর্তে আমার কাছে ছয় হাজার টাকা আছে, এই টাকাটা রাখো, পরে ও একটু পালাবে না, পালালে রিস্ক আমার। বাসার নাম দিয়ে দিছে। ও উনি ওই ওইখানকার স্থানীয়, খিলগাঁও, ঢাকা খিলগাঁও, তো ওইখানকার স্থানীয়।
হুম, হুম, হুম।
পরে পরে বলতেছে আচ্ছা ঠিক আছে আমার কাছে ছয় হাজার টাকা আছে, টাকাটা রাখ। আর আমার একটা আংটি আছে ছিল ওনার হাতে, আংটিটা খুলে ছয় হাজার টাকা দিয়ে ওনার কাছে জিম্মি করে রাখছে, রেখে উনারা আমাকে দিয়ে দিছে কিন্তু আমার ব্যাগ দেয় দেয় না। আমার কাক ওই কার্ডটাও দেয় না, আমার ব্যাগও দেয় না, ফোনও দেয় না। পরে বলতেছি ভাইয়া আমার ব্যাগটা, কয়, ঠিক আছে তোর ব্যাগ কার্ড তুই সব পাবি, তুই চল। পরে আসছি, আসার পরে বলতেছে ও ওনাদের বা বা এতে আসছি, উনাদের বাসায় যখন আসছি আমার তো এ- এত মানে আমার এত হালকা লাগছে উনাকে দেখে যে আমি ভালো মনে করছি, এত হালকা লাগছে। পরে এসে আমাকে খাওয়ালো, ভাত খাওয়ালো, উনিও খাইলো। পুরো একটা বাড়ি মানে অনেক সুন্দর একটা বাড়ি। তো ওই ওইখানে নিয়ে যাওয়ার পরে পরে বলতেছে দেখ আমি এইখানকার ই স্থানীয় যে বা এইটা যে বিল্ডিংটা দেখে এই বিল্ডিংটা মানে তাদের আর কি ছিল, বিক্রি করে দিছে। তারা তিন দিন পরে কলকাতা চলে যাবে তাদের ফ্যামিলি সহ।
হুম হুম।
তো ও এখানে আসছে একটা বান্ধবীর বিয়ে ছিল, তো এই বান্ধবীর বিয়ের জন্য আটকে আছে। পরে আমি বলছি ভাইয়া আপনারা তো অনেক বড় লোক, অনেক টাকা পয়সা আছে, ভাই আমি আপনার কাছে টাকা পয়সা কিছুই চাই না। আপনি আপনি আমার ওই আমার ব্যাগটা আছে, ওর মধ্যে একটা কার্ড আছে, ওই কার্ডটা ফোনটা একটু নিয়ে এসে দেন, আমি আমাকে বাড়িতে দিয়ে পাঠান, আমি এই ঢাকাতে আর থাকতে চাই না। পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে তোর আমি সব সব কিছু আনবো, তুই আগে আমার কাছে সব কিছু ক্লিয়ার কর, তুই এখানে কেমনে আসছিস, কে তো তোকে নিয়ে আসছে।
ওকে।
পরে আমি সব বললাম।
ভাইয়া গল্প শেষ করো।
আচ্ছা, পরে যখন নিয়ে আসছে তখন আমি তখন আমাকে বললো যে আচ্ছা ঠিক ঠিক আছে। আমার সমস্ত কথাবার্তা শুনে উনার বা অনেক বা ই লাগছে। পরে রাখার পরে বলতেছে যে এক কাজ কর, তুই এইখানে একটু থাক, দেখি আমি ওই ওই নিয়ে আসতে পারি নাকি। পরে আমাকে তো উনার বাসায় রেখে নিয়ে আসলো। ওই ওইখানে গিয়ে তারপরে দেয় না ওনারা। পরে তার একটা বন্ধু আছে পুলিশ, পরে ও তিন চারজন পুলিশ নিয়ে গিয়ে পরে বলতে দেখ তোরা যা মনে তাই কর, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার ওই ছেলেটার ওই সব কিছু দিয়ে দেয়, নাহলে কিন্তু খুব খারাপ আছে। এই কথা বলার পর ওরা সব কিছু দিয়ে দেয়, ওই ছয় হাজার টাকা দেয় নাই। ওই ছয় হাজার টাকা রেখে ব্যাগ কার্ড ফোন সব দিয়ে দেয়। পরে দিয়ে দেওয়ার পরে বলতেছে যে নে তোর কার্ড আমি তোকে দিয়ে দিয়ে দিলাম, এখন তুই কই যাইবি? আমি বললাম ভাইয়া আমি তো এইখানে তো কিছু চিনি না, আমাকে এত তুলে দেন। পরে আমাকে বলতেছে যে আচ্ছা ঠিক ঠিক আছে, তুই যে এখানে গান গাইতে আসছিস তা তুই কো মানে এইখানে যা আসছিস তো তোর তো একটা ই লাগবে না যে এই জায়গায় গেলে আমি তার সাথে ই করতে পারবো, মানে তার সাথে কথা বলতে পারবো। আমি বলতাম না আমি তো সে কিছুই চিনি না। কয় তুই এই সমস্ত না করে তুই এখন বাড়ি যা, তোকে গাড়িতে তুল তুলে দেই, তুই বাড়ি যা, আর কখনো ঢাকায় আসবি না, আর আসলে পরে এইসব জায়গায় আসবি না, যে জায়গায় গান গাইতে হয় সেই জায়গায় আসবি, তাহলে তুই গান গাইতে পারবি। পরে আমি বললাম ঠিক আছে। পরে আমাকে কার্ড টার্ড সব দিয়ে বললো যে চল আমি তোকে দিয়ে আসি। দিয়ে আসার পরে ওই ভাইয়াটা মানে আমাকে বলছে যে ভাই আমি তো আজকে থেকে কালকে আমি চলে যাবো ইন্ডিয়াতে, তোর সাথে আর আমার কোনো দেখা হ একটু হবে না, তো যাই হোক ফোন নাম্বার দিলাম, তুই আমার সাথে ইন্ডিয়া রাখিস, যদি কখনো শিল্পী হোস ইন্ডিয়াতে গান গাইতে যাস তাহলে দেয়া ই করিস। বললাম আচ্ছা ঠিক ঠিক আছে। ফোন নাম্বার দিল, গাড়িতে তুল তুলে দিল। দেওয়ার পর আর কি আমি ওই যে রাস্তাটা যখন আমি গাড়িতে আসছি আমার কাছে কোনো টাকা নাই, টাকাটাও রে- রেখে দিছে।
হুম।
পরে আমি বললাম যে মানুষ সব কিছু, সব মানুষ এক হয় না, হাতের পাঁচটা আঙুল এক না, সব মানুষ এক না। তো ওই ভাইয়াটা আমাকে যে উপকারটা করছে, মানে কি বলবো, আমি সারা জি- জীবন তার কাছে কি ই থাকবো, কৃতজ্ঞ থাকবো। আর আমি দোয়া করবো যে উ- উনি যেন সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, অনেক সুন্দর থাকুক। কারণ উনি দেখতেও যেমন তার মনটাও তেমন।
আমার কাছে অবাক লাগছে কি জানো, যে সারা জীবন শুনছি যে মেয়েদেরকে নিয়ে পাচার হয়, বিদেশে পাঠায় দেয়, কিন্তু বাংলাদেশে ঢাকায় ছেলেদেরকে বিক্রি করে দেওয়া হয়, এটা মানে আমার আমি আকাশ থেকে পড়ছি রীতিমতো।
জি। এটা তা আমিও কখনো ভাবিনি যে মা এইটা ছেলেদের ক্ষেত্রে হয়।
<sighs> এই <chuckles>